Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমার শাশুড়ি মা আমাদের জন্য কাশ্মীর থেকে কি কি নিয়ে এসছে। অনেক কিছু নিয়ে এসছে, তো সেগুলোই ভাবছিলাম তোমাদেরকে একটু দেখাই। তার আগে যে দেখে নাও কাশ্মীরের টিউলিপ গার্ডেন, সুন্দর সুন্দর কয়েকটা জায়গা তোমাদের কাছে তুলে ধরেছি, তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
It's been a while without thinking of you, but the thought makes me smile. I'm so tired of wanting, wanting more than this. I know it, but what am I to do? I need some space to breathe. So give me some room.
আমরা এখন এই যে ডাল লেকের হ্রদে যে আমরা বোটিং করছি, মানে শিকারাতে ভ্রমণ করছি, সেই যে আমরা ছজন রয়েছি শিকারাতে, শিকারা ভ্রমণ করছি।
Wanting more than this. I know it, but what am I to do? I need some space.
মা কাশ্মীর থেকে এই সোয়েটারটা নিয়ে এসছে, আর এই সোয়েটারটা মামি শাশুড়ি মার পছন্দ হয়েছে, তাই উনি নিয়েছে। এই যে আর একটা সোয়েটার, কিন্তু এই সেম সোয়েটার কিন্তু কালারটা আলাদা, সেটা আগের বার মা দার্জিলিং থেকে আমার জন্য নিয়ে এসেছিলো, তো আবার একই রকম আর একটা সোয়েটার নিয়ে এসেছে।
ভালো নাকছে, ভালো
ভালো লাগছে শোনা।
ভালো লাগছে, আমারও ভালো লাগছে।
নাকছে।
এই যে এইটা আমি নিই,
এই শালের কোটটা নিয়ে এসছে আমার জন্য, আর আমার খুবই পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম একটা কালোই একটা শালের চুড়িদার নিয়ে এসেছে, চুড়িদারের পিস, তো সবই দেখাবো, তো দেখতে থাকো।
এটা
ভেঙে যেত।
নিয়ে এসছে, video করেই নি, না হলে কি দাও ওনাটা দাও।
এই ওড়নাটা তো কাজে লাগবে, স্টলের মতন কাজ করবে।
চল কেন শালের মতো কাজ করবো?
ওই তো শালের এরকম শাল পাওয়া গেলে তো দারুণ।
ও মা, এটা তোমার মাথার টুপি হয়ে গেছে বাবা।
শালের তো ওনাটা।
হ্যাঁ, ওড়নাটা তো শালেরই।
দাও সরাও।
এটা দিয়ে বর্ণালীর বাবার কাছে, বর্ণালীর বোনের কিছু আনা নেই? দেবী দিয়েছে?
কবে দিবে?
আর কিছু দেবো না, মাকে শাল দিয়েছি, শাল দিয়েছি।
বেবিকে একটু না।
এবার যে কটা সোয়েটার দেখাবো সবকটা আমার দুষ্টু সোয়েটার। এই যে একটা সোয়েটার, এটাও ভালো হয়েছে, কিন্তু এই জ্যাকেটটা আমার সব থেকে ভালো লেগেছে। দেখেই মনে হচ্ছিলো ইস, এরকম সোয়েটার যদি মা আর একটা আনতো আমার জন্য, তো আমার খুব পছন্দ হয়েছে। এই বাঘের মতো যেই সোয়েটারটা দেখলে ওটা আমার বোনের ছিল ওরকম ছোটোবেলায়। আর এই যে একটা মোদি জ্যাকেট, তো সবগুলো কেমন হয়েছে, জ্যাকেট, কোট, সোয়েটার সব রকমই এনেছে। তো কোনটা ভালো হয়েছে সব থেকে তোমরা কমেন্টে জানিও।
আর একটা থাক থাক, ওই দুটো পরে করে নেবো।
এটা হলো শালের পঞ্চু, আর এটা নিয়ে এসছে মামা শ্বশুরের মেয়ের জন্য। ছোট্ট আছে একটা পুচকি, তার জন্য। এটা নিয়ে এসছে আমার ছেলের জন্য, কিন্তু ওর মাথায় মনে হচ্ছে ছোট হয়ে যাবে।
আর শুভর ওই হনুমান টুপি আছে।
দেখি দেখি
আর এরকম দুটো টুপি নিয়ে এসছে, একটা নিয়ে এসছে আমার বরের জন্য আর একটা নিয়ে এসছে মামা শ্বশুরের জন্য।
আর
আর এইটার একটা পঞ্চু, এটা আর একটা ছোট্ট দুষ্টু মেয়ের জন্য। আর এগুলো সব বৈষ্ণব দেবীর ফটো আর এই ধামের ছবি দেয়া আছে। জয় মাতা দি।
কারণ হচ্ছে ওইখানে কোনো হোটেলে তুই ওখানে ওইখানে পেঁয়াজ রসুন
আমরা খাওয়া
একই ছবি।
কিনতে পাওয়া যায় না। না না, হ্যাঁ ঠিক হবে।
ওখানকার প্রসাদ এগুলো, তো অনেক প্রসাদ এনেছে, কিন্তু এই তিনটে তোমাদেরকে দেখালাম। এই ভিডিওটা করেছিল মা যখন বৈষ্ণব দেবীর মন্দিরের উদ্দেশ্যে যে রওনা হচ্ছে বান্ধবীরা মিলে, তখন করেছিল। মানে 13 কিলোমিটার ওই মন্দিরটা হেঁটেই গেছে আর হেঁটেই এসেছে, মানে 26 কিলোমিটার হেঁটেছে। তো বুঝতে পারছি ওনার ক্ষমতা। আমি তো শুনে সেই আমার পা কাঁপা শুরু হয়ে গেছে। আমি হলে জানি না কি করতাম।
আমরা কালকে 4টের সময় বেরিয়েছি গতকাল বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে। আমরা বৈষ্ণোদেবী কমপ্লিট করে এই অটো স্ট্যান্ডে এসে আমরা দাঁড়ালাম অটো ধরবো বলে। তো আমরা খুব সুন্দরভাবে ঠাকুর দেখেছি।
এই কর্নফ্লেক্সটা নিয়ে এসেছিলো কাশ্মীর থেকে, তো ভালোই খেতে, কিন্তু একটু তেলচিটে গন্ধ ছিল, তো সব খাইনি, সবই নষ্ট, বেশিরভাগই সব নষ্ট গেছে।
ওইটুকু খাই না, একটু খাও।
আর এই যে অনেক রকমের ফ্রুটস দিয়ে করা। আর ছেলেও চামচ নিয়ে হাজির, উনিও খাবে বলছে, দাও দাও দাও।
ও জামা খুলে দেবো, তুমি খাও। চাকুচ চাকুচ চাকুচ
দিচ্ছি তোমার জন্যই তো সব।
আর এই যে অ্যাপ্রিকট আর ব্লুবেরিও নিয়ে এসছে, তো এইগুলো এখনও ফ্রিজে ধরা রয়েছে। তো প্রথম প্রথম কয়েকদিন খেয়েছি, তারপর এখনও ফ্রিজে পড়েই আছে, জানি না এর শেষ পরিণতি কী হবে। এটা কাওয়া চা, তো সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগেনি, মোটামুটি খেতে।
কাওয়া চা প্রথম খাচ্ছি, আগে কোনোদিনও খাইনি। হ্যাঁ বৃষ্টি হচ্ছে না বাবা এদিকে। চলো।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।